গল টেস্টের চতুর্থ দিনে শ্রীলঙ্কার প্রথম ইনিংসে চারশো পঁচাশি রানে গুটিয়ে দিয়ে দশ রান লিড নিয়েছে বাংলাদেশ। দিনের শুরুতে ধনঞ্জয় ডি সিলভাকে আউট করে স্বাগতিকদের চাপের মুখে ফেলে দেন নাইম হাসান। বাংলাদেশের হয়ে দুর্দান্ত বোলিং করেন নাইম হাসান, একশো একুশ রান দিয়ে শিকার করেন পাঁচটি উইকেট। পেসার হাসান মাহমুদ শিকার করেন তিনটি। এরপর দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামে বাংলাদেশ। চতুর্থ দিন শেষে বাংলাদেশের দ্বিতীয় ইনিংসে তুলেছে তিন উইকেটে একশো সাতাত্তর রান। লিড এখনও একশো সাতাশি রানে। হাতে আছে মাত্র একদিন, উইকেট এখনও ব্যাটিং সহায়ক, তাই নাটকীয় কিছু না ঘটলে ম্যাচটি ড্র হওয়ার সম্ভাবনা বেশি। দ্বিতীয় ইনিংসে ব্যর্থ হন এনামুল হক বিজয়, বিশ বলে করেন মাত্র চার রান। মমিনুলও ফিরেছেন চোদ্দ রানে, তবে সাদমান খেলেছেন দারুণ এক ইনিংস, ছিয়াত্তর রানে এক দৃঢ় ইনিংস খেলে ফিরে যান এলবিডব্লিউ হয়ে। চতুর্থ দিন শেষে একশো সাতাশি রানের লিডে এগিয়ে বাংলাদেশ, হাতে আছে এখনও সাত উইকেট। সামনে শেষ দিন, আর এখনও সবই সম্ভব। আচমকা এক ধস নামলেই জয় পেতে পারে বাংলাদেশ। আবার ব্যাটিং বিস্ফোরণ হলে ম্যাচ ঘুরে যেতে পারে শ্রীলঙ্কার দিকে। গল টেস্টের পঞ্চম দিন নিজের শতক পূরণ করার পর ইনিংস ঘোষণা করেছে বাংলাদেশ অধিনায়ক নাজমুল হাসান শান্ত। তার সেঞ্চুরি ও নাইম হাসানের সঙ্গে শেষ দিকে ছোট জুটির পর সাতাশি ওভারে ছয় উইকেটে দুইশো পঁচাশি রান তুলে ইনিংস বন্ধ করে বাংলাদেশ। এর ফলে শ্রীলঙ্কার সামনে জয়ের জন্য লক্ষ্য দাঁড়ায় দুইশো ছিয়ানব্বই রান। শান্ত একশো নিরানব্বই বলে একশো পঁচিশ রানে অপরাজিত থাকেন। ইনিংসে ছিল তিনটি ছক্কা ও নয়টি চার। নাইম অপরাজিত ছিল তেইশ বলে সাত রান করে। সারিন্দ্র নিয়েছে তিনটি উইকেট, এখনও বাকি সাঁইত্রিশ ওভার, যেখানে ম্যাচ জিতলে শ্রীলঙ্কাকে করতে হবে প্রায় আট রান করে প্রতি ওভারে। এখন দেখার পালা শেষ বিকেলে নাটকীয় কিছু ঘটে কিনা।